আমি দুটো ডিম নিয়েছি, ডিমটাকে ফাটিয়ে নিব। তো এখানে দুটো, হ্যাঁ, তো আমি আরেকটা ডিম দেব। তো তোমরা চাইলে দুটো দিয়ে বানাতে পারো। আমি ভালোভাবে ফেটিয়ে নিব। তো ফেটানো হয়ে গেছে আমার ডিমটা। দিয়ে দিব কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে দিব ধনেপাতা কুচি, আর দিয়ে দিব এখানে লঙ্কা কুচি। তো ঝালটা তোমরা পরিমাণ মতো দিতে পারো। তার জন্য আমি 2 চামচ দিয়ে দিব বেসন। তো এখানে আমি জল ব্যবহার করব না। তো এখানে ডিমের যতটুক পরিমাণে জল টানে এটা দিয়েই আমি গুলে নিব। দিয়ে দিব নুন, কালারের জন্য হলুদ, আর দিয়ে দিব 1 চামচ লঙ্কার গুঁড়ো। তো সুন্দর করে মিক্স করে নিব। কড়াইটা সর্ষের তেল দিয়ে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি বড়ার আকারে দিয়ে দিয়ে ভেজে নিব। তো বড়ার মতো দিয়ে দিয়ে আমি ভেজে নেব। তো হালকা হাতে একটু নাড়িয়ে দিতে হবে যাতে না লেগে যায় একটা একটার সাথে। তো উল্টে দেব।
তো এইভাবে আমি লাল লাল করে বড়ার আকারে ভেজে নিব। হয়ে গেছে, আমি তুলে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে সবগুলো ভেজে নেব। বাকি তিনটাও আমি উল্টে দিব। সবগুলো বড়া ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ফোড়নে কালো জিরে, কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সর্ষের তেল। আর দিয়ে দিব এখানে স্লাইস করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু হালকা ভেজে নেব। তো এখানে আমার পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নেব। তো আজকে যারা আমার নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল বাটন আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। তো পেঁয়াজটা এখানে আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি কুচিয়ে রাখা আলু। তো যেভাবে আমরা আলু ভাজা করি ওইভাবে আমি আলু দুটো কুচিয়ে দিয়ে দিলাম। তো আলুর সাথে আমি পেঁয়াজটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তো কিছুটা মশলা আমি অ্যাড করে দেব। দিব পরিমাণ মতো নুন, দিব হলুদ গুঁড়ো। এখানে একটু আমি নাড়িয়ে চাড়িয়ে নেব।
তো এখন আমি করে রাখা রসুন, আদা, কাঁচা লঙ্কা, একটা টমেটো পেস্ট করে রাখা দিয়ে দিলাম। তো মিক্সিটা ধুয়ে আমি দিয়ে দেবো একটু জল। তো মশলার সাথে আমি ভালোভাবে আলুটাকে কষিয়ে নিব। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। তো কালারটা সুন্দর হওয়ার জন্য। আর দিয়ে দিব এখানে ধনের গুঁড়ো। তো ধনের গুঁড়োর সাথে আমি ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তো দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে। তো এখানে দেখো আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। মশলার সাথে আমার আলুটাকে কষানো ভালোভাবে হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিব পরিমাণ মতো জল। ফুটে গেছে, তো দিয়ে দিব করে রাখা বড়াগুলো। তো আমি 5 মিনিটের মতো আর একটু ফুটে নিব ঝোলটাকে। তো ডিম আলুর চচ্চড়িটা আমার পারফেক্টলি রেডি হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।
তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো দীপার রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। তো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম ঝটপট বানিয়ে নিলাম ডিম আলু চচ্চড়ি রেসিপি। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো স্কিপ না করে পুরো ভিডিও দেখবে, দেখো কতটা সুন্দর লোভনীয় হয়েছে ডিম আলুর চচ্চড়িটা। তো শুরু করব আজকে ভিডিওটা আমি।